Good morning, Invariable Bong চ্যানেলের নতুন একটা ব্লগে স্বাগত। রান্নাঘরের থেকে শুরু করছি। এখন বাজে 3:30, একটু বেশি হয়ে গেছে। 3টেয় উঠেছি, স্নান টান সব সারা। আর ওখানে যে টিফিনটা কালকে সকালবেলা রাত্রে করে রেখেছিলাম সেটাই করব। কালকে যে মাইক্রোওভেনে বাদামগুলো করেছিলাম হয়েছে নাকি দেখি, হয়ে গেছে। শক্ত হয়ে গেছে, আর ভাজবো না। এই পাশে সুজির জন্যে জল গরম বসিয়ে দিলাম, এই পাশে বাদাম ওটা ভাজছি, সুজিটা নামিয়ে রাখলাম। এই যে ঝাল সুজির ডান, এখানে বাদাম আলু ভাজা। গাড়িতেই বসো, আবার কেন খুলবে? বাথরুম পেয়ে গেছে এক্ষুনি। বেরোতে বেরোতে 4:15 বেজে গিয়েছিল, এখন বাজে 5টা। আমরা একটা পেট্রোল পাম্পে ঢুকেছি তেল পেট্রোল ভরার জন্যে, কিন্তু পেট্রোলের মানে কি বলে পেট্রোল যে দেয় তারই দেখা নেই, মনে হচ্ছে সবাই ঘুমোচ্ছে, সেজন্য গেল। আর রোহান এই পাশে পড়ছে।
কি পড়ছে কেউ জানে না।
ওই পেট্রোল পাম্পের তো পেট্রোল আছে কিন্তু লোক নেই, সেই পেট্রোল পাম্প থেকে আবার অন্য পেট্রোল পাম্প খুঁজতে লেগেছি এখন। আমার তো এর মধ্যে টেনশন লাগছে, বলছে তারকেশ্বর পর্যন্ত যাওয়া যাবে না যা পেট্রোল আছে। আর অনেকটা পথ এগিয়ে চলে এসেছি,
সবই চালু থাকে এখন এখন সব চালু
দেখা যাক এই পেট্রোল পাম্পে লোক উঠেছে কি না। পেট্রোল ভরা তো হয়ে গেছে, এখন গাড়ি ছেড়ে দিয়েছে। আর এপাশে আজকে প্রচণ্ড কুয়াশা, মানে গাড়িটা যে স্পিডে চালাবে তার কোনো উপায় নেই, সেই জন্য ধীরে সুস্থেই বললাম গাড়ি হাতে টাইমও বেশি নিয়েই একটু বেরোনো হয়েছে। আর আমরা বলতে বলতে সিঙ্গুরে চলে এসেছি।
শুধু কলা বিক্রি হয়।
পাইকারি রেট নাকি এখানে?
হ্যাঁ, শুধু কলা আর ফুলকপি এসব হচ্ছে।
হ্যাঁ,
এখানে কলার কাঁদি প্রচুর আছে, এই যেগুলো সব খড়গুলোতে কলা থাকে, শুধু কলার কাঁদি।
আজকে কুয়াশাটা বাড়ির সামনে অতটা ছিল না, গরম লাগছিল আমি যথারীতি যখন গাড়িতে উঠি। এখন ঠান্ডাও যেমন লাগছে, তার মধ্যে কুয়াশায় কিছু দেখাচ্ছে না। এই পাশটা প্রচুর কলা গাছ, আম গাছ। রোহান এখন মোবাইলটা রেখে একটু বসেছে, শুয়ে পড়েছিল, ঘুম পাচ্ছিল বলে। আমরা বলতে বলতে চলে এসেছি।
ওই তো ইঞ্জিনিয়ারিং অফিস।
একদম ওটা রেডি।
কাউকে তো দেখতে
আসলে তার আগে লোক আসবে না।
ওই তো লেখা আছে NTA JEE Main exam getting.
এটা তো এটা তো এটা।
এখন বাজে 6:45টার মতো, এসে পৌঁছালাম জাস্ট। আর এখানে গাড়ি পার্কিং করে দাঁড়িয়ে আছি। আর রোহানকে দিয়ে দিলাম খেতে। কটায় চেকিং সময় শুরু হবে তো জানি না, ওর পাপা গেল ওখানে দেখতে। আমাদের আগে অলরেডি দুটো গাড়ি এসে দাঁড়িয়ে আছে, আর একটা এই যে ঢুকছে। বুট, সব তো বুটই পরে এসছে। আধার কার্ডটা
কত কত বলে L1-এ মনে হচ্ছে 6 7 675 এক নম্বর।
75। এক নম্বর। কোনটা এক নম্বর?
এক ল্যাব ওয়ানে। শুধু তো এই করে লাগে, আর তো এই তো আধার কার্ডে।
রোহান 7:30 নাগাদ ভেতরে ঢুকে গেছে। ওর পাপা বললো ভেতরে গিয়ে সিকিউরিটি চেকিং ওইসবের প্রবলেম আছে, কিছু প্রবলেম হয় যদি তুই স্মুথলি বেরিয়ে আসতে পারবি, সেজন্য এখন ঢুকে যা, আর বাইরে দাঁড়িয়ে কী করবি। এখন বাজে 8টার মতো। এখন সব আস্তে আস্তে স্টুডেন্টরা আসছে আর ভিড়ও বাড়ছে। 8:30 বাজে, এখন গেট বন্ধ হয়ে গেল। আমি 9টা পর্যন্ত ওয়েট করলাম, করে টোরে এখন ঠিক হলো যে কী করব, বসে বসে চলো ব্যান্ডেল যাই। আমিও সেই স্কুলে মানে হয়েছিল, স্কুল থেকে আমাকে তো বাবা ছাড়েনি আর আমার যাওয়াও হয়নি। আমি ভাবলাম যখন এখানে এসেছি চলো ততক্ষণ সময় গাড়ি ভাড়াও আছে, কী করব, চলো ব্যান্ডেলটা
প্রথমে জিজ্ঞেস করা সম্ভব?
না না, ফোন নাম্বার কথা নিয়ে সম্ভব নয়, কিন্তু যতটুকু পরিচিত না হলে তার সাথে কি করে বলতে হবে?
ঘুরেই আসি। ইমামবাড়া সবই আছে। এই যে গেটটা পেরিয়ে যাচ্ছি, যেন মনটার মধ্যে যে একটা শান্তির ঘোরা সেটা হবে না। আর এখানে ব্রিজটা, এটা মনে হচ্ছে হুগলি নদীর। হ্যাঁ বলছিলাম যেটা, একটা মনের মধ্যে এ আছে যে ব্যান্ডেল কেমন দেখতে, অনেক নাম শুনেছি।
কাটোয়া বর্ধমান যাচ্ছে।
হ্যাঁ, এখান দিয়ে ব্যান্ডেল বর্ধমান কাটোয়াতে যায়।
এই যে এখানে ব্যান্ডেল চার্চ চলে এসেছি। এবার গাড়িটা কোথায় পার্কিং করা হয় সেটা দেখি। আমরা হেঁটে হেঁটে গাড়ি পার্কিং মানে এখানে রাখার জায়গা নেই, গাড়ি পার্কিং করার জন্য রাজু চলে গেল ওই পাশে, আমরা দুজনেই এলাম। আর এখানে গেটে কোনো এন্ট্রি ফি লাগছে না, এটা দেখলাম প্রবেশ মূল্য না। চলুন ভেতরে যাই, আপনারাও দেখুন আমিও দেখি।
মোটা মানুষ এসে বলতে ব্যান্ডেল চার্চ।
স্কুলের ক্যান্ডিডেট সব এসেছে মনে হচ্ছে পিকনিক করতে। দুটো কাঠের গুঁড়ি পর্তুগিজদের আমলে গাছে, এটাই রয়েছে। এখানে সব বাচ্চারা সব ফটোশুট সেকশন, স্কুল থেকে সব এসেছে। কোথায় চলে গেল? ভেতরে যাওয়া যাবে? অ্যালাউ না?
ভেতরের দিকে ঢুকে গেলাম, প্রেয়ার রুমটা আছে ওই পাশের দিকে চার্চের। আমার ইচ্ছে আছে ওপরে ওঠার, ওপরে ওঠার পারমিশনটা দেয় নাকি। এই যে এখানে প্রেয়ার রুম। ওপরে তো উঠেছিলাম, ভিডিওগুলো নিয়েছিলাম, ঠিকঠাক ভিডিওটা নিতে পারিনি। দেখুন কি সুন্দর, যতটুকু আছে ক্লিপটা আপনাদের সঙ্গে তুলে ধরলাম। আর এটা ওপরে, চার্চের পুরো ওপরটা।
ফটো তুলে
ওপর থেকে জাস্ট ভিউটা অসাধারণ ছিল। আর এখন আমরা এবার এন্ট্রি নিয়েছিলাম, সেখান দিয়ে বেরিয়ে যাচ্ছি।
ব্যান্ডেল চার্চ থেকে বেরিয়ে আমরা এখন যাচ্ছি গাড়ি খোঁজে। ওইটা না না, ওইটা তো এখানে একটা স্কুল, হুগলি উঠে চলে যাচ্ছি। ফোন লাগাও, কোথায়? ওই তো, ওই তো মাঠ, ওই যে মাঠ, দেখে পার হবে মোড়টার কাছে গিয়ে।
সেই তার লাল গাড়িটা ছিল।
সকালবেলায় ড্রাইভার যখন ফোন না তুলছে, আমাদের মধ্যে একটা টেনশান লেগে গেছে, ওর পাপারও আমারও।
এবারে তোকে আগের বারে বললুম, তুই বলি
কেননা আমাদের অন্য একজনের থ্রুতে ফোন করা বুকিং করা হয়েছিল গাড়িটা, তখন ড্রাইভারকেই আমরা জানতাম না।
ছিল, তার কথা পুলিশের সঙ্গে মাঝখানে কিরকম যে ওখান থেকে পাঠিয়ে এসে ওর গাড়িতে ভাড়া খাটবি কি শুনে
ড্রাইভার আমাদের চেনা জানা রাজু ওই ছিল, তখন আমরা জানতাম না। এবার সকালবেলা ফোন করছে, ড্রাইভার ফোন তুলছে না, মানে অন্য লোকের নাম্বার দিয়েছিল।
যে একদম দুজন মিলে তোমার রোহন বা আর একজন টলিওয়ালি আছে, তিনজন মিলে ওনা আসে টলিওয়ালা
তারপরে আবার আরে যাকে ফোন করা হয়েছিল যার থ্রুতে, সে আবার ফোন করলো, বললো গাড়ি লেগে গেছে। তার ফোন নাম্বার দিতে জানতে পারা গেল যে রাজু আমাদের ড্রাইভার।
ও লোক খাটে
বলছে আমি তো 3:45 অলরেডি এসে গেছি, আর আমরাই তখন রেডি
তা বন্ধ এখন, বন্ধ
খুলে গেল।
হইনি।
না খুলে দিয়েছে লোকজন আই সিধা রেস্টুরেন্ট টাইপ হলে সেটা আলাদা ছিল।
বলতে বলতে চলে এসেছি।
এখানটায় ব্যাক করে রেখে দেবো,
ওই তো পেখম পিকনিক গার্ডেন।
এখানে ব্যাক করে রেখে দিবে, বেকার আর যাই না তো বেকার।
এখন বাজে 11:30টার মতো, ওয়েট করছি। ব্যান্ডেল থেকে ঘুরে টুরে অনেকক্ষণ বসেছিলাম, ফিরে পড়েছি 10:45টার সময় করে। রোহনের পাপা দুজনে মিলে গেল ওই পাশের দিকে, আমি বলি গাড়িতেই একটু ওয়েট করি, ভালো লাগছে না, ওখানে বসার জায়গা নেই। 11:45 বাজুক, তারপর গেটের সামনে যাবো।
এখন বাজে 11:45টার মতো। গাড়ি থেকে বসেছিলাম, এই বেরোলাম। আর এই পাশে সব গার্জেনরা পায়চারি করছে, কিছু কিছু গার্জেনরা সব চলে গিয়েছে এধার ওধার, কেউ এধার ওই পাশে। এখানে কতজন আছে, এখানে একটা মানে খাবারেরও জায়গা নেই, ওই পাশটার দিকে যেতে হবে। আর ওর বাবাও পায়চারি করছে। যতক্ষণ না বেরায় ততক্ষণ যেন মনের মধ্যে দুঃখ দুঃখ ব্যাপারটা হতে থাকে। এখনও বেরোতে বেরোতে 12টা 10-15 বাজবে, কেননা 12টায় তো এক্সাম শেষ হবে, সেখান থেকে বেরোতে টাইম লাগবে।
খুলে ফেলেছে, তোমাদের ঢুকতে দেবে না, খুলে দিয়েছে এবার কি তোমার দিকে ঢুকতে দেবে না।
হুম, কাউকেই ঢুকতে দেবে না।
কলেজটার সামনেই ঠিক রয়েছে একটা কালী মায়ের মন্দির। এখানটায় আমি বসে ওয়েট করছি।
এখন 12টা 10 বেজে গিয়েছে। এই যে বেরাচ্ছে ও একে একে সবাই, কারোর মুখ ভার, কেউ হাসি, কে পেয়েছে। মায়ের বাবার যে কী অবস্থা হয়, ওরা তো এক্সাম হলে গিয়ে ওরা ফেস করে, আমরা বাইরে বসে সে মনে কিন্তু কী যে একটা টেনশন কাজ করে। রোহান তো এখনও বেরায়নি, কখন বেরায় দেখি, ওয়েট করি। বেরালে মুখটা দেখে যেন শান্তি পাই। ওই যে আমাদের আসছে রোহান, কী হয়েছে কি জানি।
রোহান আসেনি?
সিপি কাটেনি মনে হচ্ছে।
চ।
চল।
এক্সাম হল থেকে এসে আমরা অনেকটা রাস্তা এগিয়ে চলেছি। আমরা যে রাস্তা দিয়ে এসেছিলাম তার উল্টো দিকের রাস্তা, মানে অন্য রাস্তা ধরেছি আবার। এই রাস্তাটা বললো শর্টকাট, কিন্তু এখানটায় এসে
চওড়া কেন করেনি এটা?
দেখছি গাড়ি পাশের জায়গা।
আমরা এত রাস্তা
চলে এলাম, কিন্তু ভালো খাবার হোটেল দেখতে পেলাম না। এখন প্রায় 2:30টার মতো বাজে, তাই তারকেশ্বরে এখানে দেখি কেমন কি খাওয়া দাওয়া পাওয়া যায়।
ডেকে আন, ডেকে আন, ডেকে আন। আর তুই ডেকে আন।
তো লাউড মিউজিক চলছিল, সেজন্য আমি মিউট করে দিয়েছি। আমরা তো ঢুকে আমি তো খাইনি, কারণ আমার সুজিটা খেয়ে আর তাতে বাদাম ছিল, পুরো অ্যাসিড করে গেছে। ওরা তিনজনেই খেলো, আর রোহান তো বিরিয়ানি খাবে বলে ঠিক করেছিল, সেখানে বিরিয়ানি নেই। এখানে থালি হিসাবে খাবার, মানে মাটন থালি আছে, চিকেন থালি আছে, আর ফিশ থালি আছে। ওরা নিয়েছিল কাতলা মাছের এই থালিটা, রুই আছে কাতলা আছে, ওরা কাতলা মাছের থালিটা নিয়েছিল। ওরা তিনজন খাচ্ছিলো, আমি বসেছিলাম। খাওয়া দাওয়া সারার পর একটু ওয়াশরুমে গিয়েছিলাম, মাঝখানে কোথাও ব্রেক নেওয়া হয়নি। আর রেস্টুরেন্ট বা হোটেল ভালো কোথাও পাওয়া যায়নি বলে এখানে এসে খাওয়া দাওয়া।
আরে সে ঠিকই পাবে না, নয় অনেক মালিক
এখানে খাবার দাবার ভালো পরিষ্কার পরিচ্ছন্ন দেখলাম তো।
টিনের চালের
আর বাড়ির সামনে থেকে একটু বিরিয়ানি নিয়ে নেবো রাতের জন্য, আজকে রান্না বান্না কিছু রাতের জন্য ঝামেলা রাখবো না।
টিনের চাল মানে সব সেট টিনের চাল। ওইটাকে উঁচু করে উল্টো দিকে ঢালবে।
ওর মধ্যে একটাও তুমি খেতে পারবে না, ওর মধ্যে একটাও তুমি খেতে পারবে না।
তুমি বিরিয়ানি খাবে না?
বিরিয়ানিটা খেয়ে ওটা কালকের খাবার।
না, কোনটা খাবে তুমি? তোমার মনের মতো, তোমার মনের মতো। হ্যাঁ, সেটা তো আমি জানি। তোমার পাপা বেটা ফেরত পাঠিয়ে দিচ্ছিল, আমি বলি না।